বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে কিংবা কাছের যে যেখানে আছেন পাড়া মহল্লার ভাই বোন বন্ধুরা, মা চাচি খালারা, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম। মাসুদ ভাইয়ের ভ্রাম্যমান মশলার প্রচার গাড়ির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন, অভিনন্দন।
এই যে ভাই, এই যে বোন, মা চাচি খালারা, আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে আর দূর দূরান্ত দূরে বাজারে যেতে হবে না। মাসুদ ভাই চলে এসেছে আপনাদের অতি কাছাকাছি, আপনাদের অতি সন্নিকটেই, আপনার বাসা বাড়ির সামনেই। তাই তো আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে চলে আসুন মাসুদ ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি লক্ষ্য করেই, প্রচার গাড়ি লক্ষ্য করেই।
মাসুদ ভাইয়ের ভ্রাম্যমান প্রচার গাড়িতে পাচ্ছেন আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন আইটেমের খাদ্যপণ্য। এছাড়াও পাচ্ছেন ছোট বাচ্চাদের জন্য মজাদার সুস্বাদু খাবার। আরও পাচ্ছেন যেমন পেঁয়াজ, আদা,
রসুন, চিকন লবণ, ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচ, দারচিনি, নং, শুট, পাঁচ মশলা, সরিষার তেল, খেসারির ডাল, কালাইয়ের ডাল।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, জিরা, এলাচ, তেজপাতা, গোলমরিচ, আমলা, সয়াবিন তেল, মসুরির ডাল, অ্যাঙ্কারের ডাল। এছাড়া পাচ্ছেন বাচ্চাদের জন্য মজাদার সুস্বাদু খাবার, যেমন চানাচুর ভাজা, খেতে ভারী মজা।
এছাড়াও পাচ্ছেন বিস্কুট, মনাক্কা, জাল মাছ, সেমাই, নুডলস, পাঁপড় ও বুন্দিয়া। এছাড়াও মাসুদ ভাইয়ের প্রচার গাড়িতে আরও পাচ্ছেন কাপড় কাচার সাবান, বাসন মাজার ভীম সাবান। তাই তো সব কিছুই যখন মাসুদ ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে, আর দূর দূরান্ত দূরে বাজারে কেন যাবেন? চালু চালু করে আসুন মাসুদ ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির নিকট, আর আপনার সংসারে নিত্য প্রয়োজনীয় খুঁটিনাটি পণ্য সামগ্রীগুলো কিনুন।
হ্যাঁ, সম্মানিত পাড়া মহল্লার ভাই বোন বন্ধুরা, মা চাচি খালারা, আপনার সংসারের খাদ্যপণ্য নিতে চলে আসুন আমাদের মাসুদ ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির নিকট, আর দেখে দেখে বেছে বেছে কিনুন খাদ্যপণ্য।
এই যে মা চাচি খালারা, আপনি কি আপনার রান্নাকে আরও সুস্বাদু করতে বিভিন্ন আইটেমের মশলা কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, চলে এসেছে মাসুদ ভাই বিভিন্ন আইটেমের মশলা পণ্য খাদ্যপণ্য ও ছোট বাচ্চাদের জন্য মজাদার সুস্বাদু খাবার নিয়ে। তাই তো চালু চালু করে আসুন মাসুদ ভাইয়ের প্রচার গাড়ির নিকট আর খাদ্যপণ্য, মশলাপণ্য ও ছোট বাচ্চাদের খাবার কিনুন। মনে রাখবেন, মাসুদ ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে পাচ্ছেন পেঁয়াজ, রসুন, আদা, চিকন লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, শুকনো মরিচ, জিরা, দারচিনি, এলাচ, নং, তেজপাতা, শুট, গোলমরিচ,
পাঁচ মশলা, আমলা, সরিষার তেল, সয়াবিন তেল, খেসারির ডাল, মুসুরির ডাল, কালাইয়ের ডাল, অ্যাঙ্কার ডাল।
এছাড়াও পাচ্ছেন বাচ্চাদের জন্য মজাদার সুস্বাদু খাবার, যেমন চানাচুর ভাজা, বিস্কুট, মনাক্কা, জাল মাছ, সেমাই, নুডলস, পাঁপড় ও বুন্দিয়া। এছাড়াও আরও পাচ্ছেন কাপড় কাচার সাবান ও বাসন মাজার ভীম সাবান। তাই তো চালু চালু করে আসুন মাসুদ ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির নিকট আর আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় যাবতীয় মশলাপণ্য, খাদ্যপণ্য ও ছোট্ট বাচ্চাদের মজাদার খাবার কিনুন।